নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা আশা করছি ভালো আছো। তোমাদের জন্য আজকে হিন্দু ধর্মের যে প্রশ্নের নমুনা সেটি নিয়ে ভিডিও ক্লাসটি। তো প্রশ্ন হচ্ছে, তার আগে বলে নিচ্ছি, তোমরা ইতিমধ্যেই তিনটি পরীক্ষা দিয়েছ। তোমাদের মধ্যে যে প্রশ্ন নিয়ম, যে ধরনের প্রশ্ন হয় তোমরা অনেকটাই আন্দাজ করতে পেরেছো, ধারণা করতে পেরেছো। আমি সে আলোকে গুরুত্বপূর্ণ টপিকসগুলো তোমার সামনে তুলে ধরছি। তো দেখো, হিন্দু ধর্ম থেকে পাওয়া যে ইতিবাচক বিষয়গুলো তুমি নিজের জীবনে চর্চা করতে পারো তার অনুচ্ছেদ আকারে লেখো। অথবা এমন হতে পারে যেগুলো একটা টপিকস দিতে পারে একটা ভালো মানুষ সম্পর্কে, যেমন ধর্মীয় কোনো ব্যক্তির ইতিহাস দিতে পারে, তারপর তোমাকে লিখতে পারে যে সুস্থ সুন্দর বৈজ্ঞানিক জীবন গঠনে সনাতন ধর্মের প্রভাব। সুস্থ জীবন গঠনে হতে পারে, বৈজ্ঞানিক জীবন গঠনে হতে পারে, আদর্শ জীবন গঠন হতে পারে, সুস্থ সুন্দর জীবন গঠন হতে পারে। একই কথা, এগুলা বিভিন্ন স্টাইলে হয়তো প্রশ্ন করবে, তবে উত্তর একই ধরনের হবে। তো এখানে নমুনার প্রশ্নটা হচ্ছে সুন্দর জীবন গঠনে সনাতন ধর্মের ইতিবাচক বিষয়গুলো এবং চর্চা, জীবন তুমি কী চর্চা করবে সেই বিষয়গুলো। তো দেখো, তো এখানে উত্তর নমুনা উত্তর হচ্ছে হিন্দু ধর্মের ইতিবাচক বিষয়গুলো সম্পর্কে ধারণা লাভ করে শিক্ষা নিয়ে তা জীবনে প্রয়োগ, এটা হচ্ছে উদ্দেশ্য। আর কাজ হচ্ছে একক কাজ, কাজের নির্দেশনা। হিন্দু ধর্মের ইতিবাচক বিষয়গুলো জীবনে সঠিক পথ দেখাতে এমন বিষয়গুলো খুঁজে বের করতে হবে। প্রয়োজনে অভিভাবক কিংবা ইন্টারনেট অথবা শিক্ষকের সহযোগিতা নিতে পারো। এবার অনুচ্ছেদ আকারে লিখে উপস্থাপন করো। তো দেখো, সুন্দর জীবনের জন্য বলছে সনাতন ধর্ম সর্বকালের সর্বলোকের হিতকর, হিতকর মানে উপকার। একজন যথার্থ ধার্মিক ব্যক্তির লক্ষণ হিসেবে মনুস্মৃতিতে সহিষ্ণুতা, ক্ষমা, দয়া, চুরি না করা, সুচিতা, ইন্দ্রিয় নিগ্রহ, প্রজ্ঞা, বিদ্যা, অক্রোধ, অক্রোধ মানে ক্রোধ না করা, তারপরে সত্য কথা বলা হয়েছে, মানে এই বিষয়গুলো বলা হয়েছে সনাতন ধর্মে। সেই সাথে সকল বিষয়ের প্রতি দয়া, সকল জীবের প্রতি দয়া, সহমর্মিতা, শিষ্টাচার, পরোপকার কথাও আমাদের অন্যান্য শাস্ত্র ও মহাপুরুষ বলে গিয়েছেন। নারীর প্রতি সম্মান, নারীকে মাতৃরূপে পরম ব্রহ্ম ভাবনা করে দেবী মহামায়ার আরাধ্যা করার কথাও ঠাকুর রামকৃষ্ণ বলে গিয়েছেন। কাউকে পর না ভেবে সকলকে আপন ভেবে সকলের ব্রহ্ম জ্ঞান করে সমদর্শী হয়ে জীবনে চলার। ব্রহ্ম জ্ঞান মানে হচ্ছে ভগবানের যে জ্ঞান, সেই জ্ঞান মানে ভগবানের সমতুল্য। অর্থাৎ এখানে নারীর কথা যেটা বলা হয়েছে, যেমন তুমি দুর্গা পূজা দেখো, যে নারীকে তার বড় দৃষ্টান্ত হচ্ছে দুর্গাপূজা, যে দুর্গাপূজায় নারীকে যে পূজা করছে তার বড় প্রমাণ। তারপরে দেখো, সুন্দর জীবন আমরা পড়লাম। তারপরে হচ্ছে আরেকটা নমুনা প্রশ্ন, সেটা হচ্ছে তোমরা হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ বিষয় দলে আলোচনা করো। হিন্দু ধর্ম তথ্যছক আকারে পোস্টার উপস্থাপন করো। পোস্টার করার কথা বলছে। এখানে উদ্দেশ্যটা লিখবা, এটা কাজটা, কাজের ধরন লিখবা, উপকরণ, এগুলো সকল প্রশ্ন একই স্টাইলের লেখা। তবে এইগুলো যদি তুমি যথার্থভাবে লিখো, তোমার প্রশ্নের উত্তরটা সুন্দর হবে, এই জন্য এগুলো লেখা। কাজের নির্দেশনা, ওই আগের মতো দল গঠন, দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনা, ধর্মীয় গুরু কিংবা ইন্টারনেট থেকে জানা, এগুলা স্বাভাবিক। এবং পোস্টারটা নান্দনিক হবে সেটি। এবার নমুনা পোস্টার দেখো, এখানে একটা নমুনা পোস্টার দেওয়া আছে। এটা একটা দল, দলের নাম লিখলো মোহনা। তোমরা তোমাদের মতো একটা দলের নাম দিবা। হিন্দু ধর্মের তথ্যছক। তো এখানে দেখো ব্রহ্মের ছবি, ওম, এটা হচ্ছে বেদের ছবি। এটা তুমি অন্য দিলেও দিতে পারো, ভগবান শ্রীকৃষ্ণের ছবি দিতে পারো, অন্যান্য কিছু দিতে পারো। বিশ্বে প্রচলিত ধর্মসমূহের মধ্যে হিন্দু ধর্ম হচ্ছে অন্যতম প্রাচীন। তারপর হচ্ছে এগুলো তথ্যছক দিয়ে দিলাম, মানে সনাতন ধর্ম সম্পর্কে তুমি যা জানো এবং প্রয়োজনে তুমি জ্ঞান অর্জন করে সেগুলো তুমি দিয়ে দিতে পারো। তারপর হচ্ছে অনেক গবেষণার মতে হিন্দু ধর্ম, হিন্দু শব্দটি এসেছে ইন্দো আর্য সংস্কৃত সিন্ধু শব্দ থেকে, এবং সিন্ধু নদের তীরবর্তী লোকেরা ধর্ম ছিল হিন্দু বলে আখ্যায়িত হতো। তারপর হচ্ছে হিন্দু ধর্মের আসলে কোনো প্রবর্তক নেই, এই ধর্মের কেউ প্রবর্তক বা সৃষ্টি, এটি গাইডে একদম ভুল লিখছে। সনাতন ধর্মের প্রবর্তক হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। এই যে লেখা, এটা গাইড একদম ভুল লিখেছে, এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। ধারণা করা হয় খ্রিস্টের জন্মের 5 থেকে 7 হাজার বছর আগে সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের সূচনা। সে হিন্দু ধর্মের মূলে বেদ হওয়ার এটি বৈদিক নামও পরিচিত। সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ হচ্ছে বেদ, এই জন্য এটা বৈদিক ধর্ম পরিচিত। চিরকালের বক্তব্য দর্শন আছে হিন্দু ধর্মে। সনাতন ধর্মের বিভিন্ন গ্রন্থে এ ধর্মের বক্তব্য বা দর্শন বর্ণিত আছে। হিন্দু ধর্মের প্রাচীন ধর্মগ্রন্থ হল বেদ। বেদ ছাড়াও উপনিষদ, রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবদ্গীতা, পুরাণ, শ্রীশ্রীচণ্ডী প্রকৃত উল্লেখযোগ্য ধর্মগ্রন্থ। হিন্দু ধর্ম মুক্ত চিন্তার ভিত্তির উপর প্রতিষ্ঠিত এবং মানুষকে স্বাধীনভাবে চিন্তা করা, মত প্রকাশের স্বাধীনতা দেয়। অর্থাৎ এখানে তুমি বিভিন্ন ধরনের প্রশ্ন, মানে মত প্রকাশ করতে পারবা।
রামায়ণ একটি গুরুত্বপূর্ণ। রামায়ণ থেকে পাওয়া তোমাকে রামায়ণের কিছু কাহিনী লিখে এবার রামায়ণের সম্পর্কে বাকি বিস্তারিত তথ্য তোমার কাছে জানতে চাইতে পারে পরীক্ষার প্রশ্নে। বলছে রামায়ণ থেকে পাওয়া কোন বিষয়গুলো আমরা আমাদের যে ব্যক্তিগত জীবনে কাজে লাগাতে পারি, এই বিষয়ের দলে আলোচনা করে এককভাবে তথ্যছক পূরণ করো। অর্থাৎ এই রামায়ণ পড়ে তোমার জীবনে তুমি কি কাজে লাগাতে পারো। তো এটা অনেক শিক্ষার্থী পারবে, নবম দশম শ্রেণীর শিক্ষার্থী এরা হচ্ছে, কারণ গ্রন্থ ছাড়াও অলরেডি এই রামায়ণ মহাভারত এগুলো সিরিয়াল হিসেবে দেওয়ার কারণে অনেক শিক্ষার্থী এটা সহজেই বুঝতেছে এবং এটার তথ্য, তাৎপর্য, আদর্শ সঠিকভাবে জানতে পারতেছে। তো এই জন্য তোমরা এটা পারবা। এখানে যে দেশপ্রেম আসছে, ভ্রাতৃত্ববোধ আসছে, যে নারীর প্রতি সম্মান, তারপরে হচ্ছে দেশপ্রেম হচ্ছে যে রাম যেভাবে দেশের প্রতি প্রেম দেখানো হয়েছিল, তারপরে লক্ষ্মণ যে ভাইয়ের প্রতি, তারপরে আবার লক্ষ্মণ যে তার বৌদির প্রতি, নারীর প্রতি যে সম্মান, সীতার প্রতি যে সম্মান, এই বাকি বিস্তারিত এখানে আরও তুমি পয়েন্ট আকারে লিখবে। তো উত্তর আমরা এখানে নিচে আছে, আমরা উত্তরে চলে যাব। তো তার উত্তর যাওয়ার আগে তোমাকে যে কাজের নির্দেশনা, নমুনা, উদ্দেশ্য, কাজের ধরন এগুলো লিখবা আগের মতো, মানে এগুলো একবার নিয়ম শিখলে সকল বিষয় তুমি এইরকমভাবে লিখতে পারবা। তো দেশপ্রেম আমি সংক্ষেপে বলে দিলাম। দেশপ্রেম, দেশের প্রতি যে প্রেম দেখানো হয়েছে, এটা তুমি এই গাইডের মতো না লিখে তুমি নিজের মতো করে লিখতে পারো। ভ্রাতৃত্ববোধ, লক্ষণ যে রামের প্রতি যে উজ্জ্বল দৃষ্টান্ত সেটি তুমি পড়ে নিতে পারো। পিতৃভক্তি, যে পিতার আদেশ পালন করার জন্য রাম বনে গেলেন, সেই পিতৃভক্তি। তারপরে হচ্ছে প্রতিপ্রেম। প্রতিপ্রেম মানে হচ্ছে স্ত্রীর প্রতি যে প্রেম, সীতার প্রতি যে ভগবান রামচন্দ্রের প্রেম। তা অন্যান্য দমন, যেমন শ্রীমদ্ ভগবদ্গীতা বলেছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধু ও ধার্মিক ব্যক্তিকে রক্ষা করার জন্য, অধার্মিক ও অত্যাচারী পাপীদের বিনাশ করার জন্য ধর্মকে সম্যক প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে আমি যুগে যুগে অবতীর্ণ হই। এই যে দমন করছে বিভিন্ন সাধুদের রক্ষা ও দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য, এটা হচ্ছে অন্যায় দমন করা। তারপর হচ্ছে রাজ্য ধর্ম ও সুশাসন। এই যে রামের যে ভাই রাজত্বে পেয়েছিলেন, কিন্তু তিনি রামের যে চরণ পূজা করেছিলেন সেটা হচ্ছে মানে রাজ্য ধর্ম সুশাসন প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে। অথবা শ্রীরামচন্দ্র প্রজাদের কতটা ভালোবাসতেন তার প্রমাণ হিসেবে সীতা ত্যাগ করার কাহিনীতে, মানে যখন সীতার নামে অপবাদ দেওয়া হয়েছিল তখন এলাকাবাসীর কথা ভেবে, রাজ্যবাসীর কথা ভেবে সীতাকে পর্যন্ত ত্যাগ করার কথা ভাবছিলেন। এটা হচ্ছে রাজ্য ধর্ম বা সঠিক সুশাসন প্রতিষ্ঠার জন্যে। যাই হোক, তারপর হচ্ছে রামায়ণে অযোধ্যার কাহিনী ছিল হৃদয় বিদারক। এ বিষয়ে তোমার বক্তব্য শ্রেণীতে উপস্থাপন করো, তোমরা অনেক ভালো পারবা সেটা, কারণ রামায়ণের অযোধ্যার মধ্যে যে কাহিনীটা হয়েছিল এটা সত্যি সত্যি খুব কষ্টের। কেউ যদি একদম অন্তর্দৃষ্টিতে এই ভিডিওটি দেখে সত্যি সত্যি চোখের পানি রাখতে পারবে না। তো যাই হোক, তোমরা এটাকে বিস্তারিত লিখতে পারবে। তো তার আগে উদ্দেশ্য, কাজের ধরন, কাজের নির্দেশনা, এগুলো ইত্যাদি লিখবে। তারপর মূল বক্তব্য চলে যাবে তোমরা। তবে সেখানে একটা পোস্টার, যে কোনো লেখায় তুমি যদি একটু কবিতা আকারে লিখতে পারো, একটু ছন্দ আকারে লিখতে পারো, তাহলে একটু বেশি সুন্দর হয়। এই যে এখানে একটা আছে, এক বরে ভরতের দেহ সিংহাসন, আর এক বরে শ্রীরামচন্দ্রের পাঠাও কানন। এটা কে ছিল? কৈকেয়ী। চতুর্দশ বৎসরে থাকুক রাম বনে, তৎকাল ভরত বসুক সিংহাসনে। যাই হোক, এই কাহিনী তোমরা সবাই জানো রামায়ণের। এটা একটা খুব কষ্টের হৃদয় বিদারক, কারণ ভগবান রামচন্দ্রকে যখন রাজ্যাভিষেক করছিল, তাকে রাজা বানাবে, আর তখনই সেই মুহূর্তে এই কষ্টের পরিস্থিতি পুরো রাজ্যবাসী, এবং তার সাথে ওই দিন থেকে রামচন্দ্র ফিরে আসা পর্যন্ত ওই অযোধ্যার নগরীতে কিন্তু অন্ধকার ছিল, কেউ তখন আর প্রদীপ জ্বালায়নি। আর যখন রামচন্দ্র আবার ফিরে এসলেন তখন আবার প্রদীপ জ্বালালেন। এটা হচ্ছে দীপাবলি। আমরা অনেকে দেওয়ালি যেটি বলি, সেই দেওয়ালিটা হচ্ছে যে ভগবান রামচন্দ্রকে যে এলাকাবাসী এত, রাজ্যবাসী এত ভালোবাসতেন যে উনি চলে যাওয়ার পর আর কখনো ঘরে আলো জ্বালাননি। যখন আবার ফিরে এসছে তখন আবার আলো জ্বালিয়েছেন, আর সে অনুষ্ঠান নাম হচ্ছে দেওয়ালি। আমরা অনেকে হয়তো জানি না, তা আজকের পর থেকে তোমরা ক্লিয়ার হলে যে ভগবান রামচন্দ্র যখন আবার রাজ্যে ফিরে আসলেন তখন সবাই একসাথে যে অনেক প্রদীপ জ্বালালেন, সেটা হচ্ছে দেওয়ালি। এই জন্য আমরা দেওয়ালের দিন অনেকেই বিভিন্ন ধরনের মোমবাতি, বিভিন্ন আলোকসজ্জা করি ঘরে। তার এই কাহিনীটা হচ্ছে, এই তত্ত্বটি হচ্ছে ভগবান রামচন্দ্র যখন অযোধ্যায় ফিরে এসলেন তখন রাজ্যবাসী তারা সবাই একসাথে অনেকগুলো প্রদীপ জ্বালালেন। ইয়োগা খুব ইম্পর্ট্যান্ট। সনাতন ধর্ম যে বিজ্ঞান, তার বড় প্রমাণ হচ্ছে ইয়োগা। কেননা তোমরা দেখবে এখন সকল বইতে একটা বই আছে স্বাস্থ্য সুরক্ষা, যে সেখানে একদম সকল ক্লাসেই আছে, ভারত উপমহাদেশে তো আছেই, বাংলাদেশে বর্তমানে সকল বইতে এই ইয়োগার কথা বলা আছে, যেটি আমাদের সনাতন ধর্মের একটি অংশ। যে বিভিন্ন বইতে ইয়োগা, যেমন অষ্টাঙ্গ যেটা বলা হয়েছে, যে প্রাণায়াম, ধ্যান, ধারণা, এগুলা যে ব্যায়ামের কথা। তো এখানে এটা ইয়োগা ক্লাব হিসেবে আসতে পারে। এটি সুস্থ জীবন, তোমার প্রশ্ন এমন হতে পারে যে সুস্থ জীবন প্রয়োগে ইয়োগার প্রভাব, বা ইয়োগার যোগ মেলা বা যোগাসন মেলার আয়োজন। আমি ব্যক্তিগতভাবে 3 দিনের একটি প্রশিক্ষণ পেয়েছিলাম, সেটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসা এই যোগা ট্রেনারদের। আসলে যদি আমরা প্রত্যেকের জীবনে আমাদের সনাতন ধর্মের যেগুলোই আছে সেগুলো প্রয়োগ করি, আমার ধারণা যে আমাদের যে রোগ ব্যাধি, এই রোগ ব্যাধি 80% থাকবে না, 80% রোগ ব্যাধি আমাদের থাকবে না যদি আমরা যোগা শুধু সনাতন ধর্মের মানে পাঠ্য বইতে যেগুলো আছে, বাকি যাওয়ার দরকার নাই, শুধু পাঠ্য বই যে যোগার কথা বলা আছে, যে সিস্টেমগুলো দেওয়া আছে, এগুলো যদি আমরা যথার্থরূপে পালন করি, আমার বিশ্বাস 80% রোগ থাকবে না। তো যাই হোক, ইয়োগা ক্লাব তোমরা ভালোভাবে পড়ে নেবা, ভিডিওটি লং করতে চাই না। তো এখানে এই যে ইয়োগা ক্লাবের উদ্দেশ্য, তারপর হচ্ছে নির্দেশনাবলী, নমুনা পোস্টার, প্রয়োজনীয় পোস্টার করবে। তারপর হচ্ছে দেখো এখানে যোগব্যায়াম গ্রহণ করুন, আত্মশক্তি জাগ্রত করুন। এই যে এটা একটা সুন্দর একটা উপস্থাপনা দিয়ে তুমি পোস্টারটা করলে। তারপরে পোস্টারে লিখলা সার্বিক সুস্থতা, নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম মাংসপেশি শক্তি নমনীয় বাড়ে, অর্থাৎ যোগব্যায়ামের ভালো দিকগুলা। তারপরে হচ্ছে হৃৎপিণ্ডের ভালো দিকগুলা, তারপর হচ্ছে শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের এখানে বিষয়গুলো তুলে ধরা হয়েছে। হৃৎপিণ্ডের উপকার, শরীরের উপকার, মনোযোগপূর্ণ খাওয়া দাওয়া, মানে হচ্ছে এই যোগব্যায়ামের কারণে, যোগাসনের কারণে তোমার কী কী উপকার সম্পূর্ণ বিস্তারিত এখানে বলা হয়েছে। যোগব্যায়ামের সবচেয়ে ভালো দিক আমি যেটা মনে করি, সুস্থ তো আছেই, তোমাকে বা যে যোগব্যায়াম করে তাকে রাখবে তারুণ্য। কারণ আমি যার আন্ডারে ট্রেনিং করেছিলাম 3 দিন, চৌমুহনী রাধামাধব মন্দিরে নোয়াখালীতে, ওনার বয়স ছিল তখন সম্ভবত 45, অথচ আমাদের কাছে মনে হয়েছিল ওনার বয়স 28 বা 30 এরকম। অর্থাৎ উনি অন্য কোনো কিছু নয়, শুধু এভাবে প্রাণায়াম অর্থাৎ সনাতন ধর্মের যে যোগব্যায়াম আছে সেগুলো করতেন, যার কারণে ওনার বডি স্ট্রাকচারটা এত স্মুথ ছিল, মানে তারুণ্য যেটাকে বলা হয়, যে তরুণ, ওনার বয়স 45 থাকলেও ওনাকে বয়স মনে ছিল 28 থেকে 30। আমরা সবাই কিন্তু সৌন্দর্য বর্ধনের প্রেয়সী, সবাই চায়। তার মানে যোগব্যায়াম সব দিকে উপকার এবং সেটি ধর্মের অংশ। এটি করলে তোমার ধর্ম ও রক্ষা হচ্ছে, তোমার শরীর সুন্দর হচ্ছে, তারপরে তুমি রোগমুক্ত থাকছো। এটা বিস্তারিত দিবে, আমি আর এটা নিয়ে কথা বললাম না।
প্রাণায়ামের সম্পর্কে প্রয়োজনীয় তথ্য প্রদান করে পোস্টার তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করবা। এই যে প্রাণায়াম হচ্ছে, এই দেখো, একইভাবে এই যে প্রাণায়ামের উপকারিতাগুলা, শুধু ওজন কমানোর জন্য নয়, সুখী সুস্থ থাকার জন্য ব্যায়াম করুন। এটি শুধু এখন সনাতন ধর্মের স্লোগান নয়, এটি হচ্ছে পুরো বিশ্বব্যাপী একটি আন্দোলনের মতো। তো যাক, প্রাণায়ামের উপকারিতা, প্রাণায়ামের নিয়ম হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ কি যোগের অঙ্গ প্রাণায়াম, তার হচ্ছে প্রাণায়ামের ব্যাখ্যা, আর একটা চিত্র দিয়ে দিছে। তোমরা চিত্র দেওয়ার দরকার নেই, প্রয়োজন একটু বড় করে দিয়ে দিবা। তারপর হচ্ছে তুমি অংশগ্রহণ করেছো বা তোমার দেখা সনাতন ধর্মের বিভিন্ন অনুষ্ঠান, সপ্তম শ্রেণীতে অলরেডি এসছে যে তুমি সনাতন ধর্মের আচার অনুষ্ঠান সম্পর্কে কি জানো আর প্র্যাকটিক্যালি কি হচ্ছে, এটা একদম প্রশ্নে এসছে। তো তোমাকে এরকম হয়তো প্রশ্ন করতে পারে, তুমি বিভিন্ন সনাতন ধর্মের আচার অনুষ্ঠানগুলো, যেমন সরস্বতী পূজার সময় কী কী আচার অনুষ্ঠান হয়, দুর্গা পূজায় কী কী আচার অনুষ্ঠান হয়, লক্ষ্মী পূজায় কী কী আচার অনুষ্ঠান হয়, সেগুলো সম্পর্কে তুমি বিস্তারিত লিখবে আগের মতো নমুনা আকারে। তো আর সময় নিচ্ছি না, সেটা একদম চলে যাচ্ছি। আমি তোমাকে কতগুলো ইম্পর্টেন্ট মেন বই থেকে নোট আকারে দেওয়ার কথা, সেটি আমি তোমাকে দিচ্ছি। তো দেখো, সনাতন ধর্মের হিন্দু ধর্মের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে জানবে, যেটি মেন বই 4 পৃষ্ঠায় আছে। তারপর হচ্ছে আদর্শ জীবন পরিচালনায় সনাতন ধর্মের ভূমিকা, আদর্শ সুখী সুন্দর জীবন, এরকম মানে উপমা দিয়ে আসতে পারে। সনাতন ধর্মের বিভিন্ন অনুষ্ঠান ও আচার আচরণ, সনাতন ধর্মের লক্ষণ, তারপরে রামায়ণ সম্পর্কে ধারণা, তারপরে রামায়ণ আদর্শ তাৎপর্য, রামায়ণে বুন্দা ভুলে গেছি দিতে, রামায়ণ অনুসারে নারীর মর্যাদা, মানে নারায়ণে কীভাবে, রামায়ণে কীভাবে নারীর মর্যাদা দিয়েছে সেটি। তারপর হচ্ছে দৈনন্দিন জীবনে যোগব্যায়াম এর প্রভাব, খুব ইম্পর্টেন্ট কথা। কোন পূজায় কোন উপকরণ এবং উপকরণ তাৎপর্য, যেমন সরস্বতী পূজায় কী কী উপকরণ লাগে তোমরা সেটা জানো, বেলপাতা লাগে, ফুল লাগে, নৈবেদ্য লাগে, যেই যে উপকরণগুলো লাগে তোমরা জানার দরকার এবং ভবিষ্যতে তোমাদের জন্য প্রয়োজন হবে। তারপর দশবিধ সংস্কার কি কেন, দশবিধ সংস্কার খুব ইম্পর্টেন্ট, অনেকে হয়তো কম মানে, কিন্তু আদৌ এটা মানা উচিত। দশবিধ সংস্কার হচ্ছে ওই যে জন্মাশৌচ, মরণাশৌচ, যে বিভিন্ন সংস্কারগুলো, সেই সংস্কারগুলো। তো শিক্ষার্থীরা তোমরা আশা করছি ধর্ম যেহেতু নিজেদের একদম হচ্ছে ভালোবাসার বস্তু, এটিকে একটু ভালোভাবে পড়বা, লিখতেও লিখতে পারবা। আশা করছি সবাই তোমরা অনেক ভালো করবা, তোমাদের জন্য শুভকামনা। যেহেতু ধর্ম বিষয়, তো তোমরা ভালো থেকো, আমার জন্য আশীর্বাদ করবা, আমার ভিডিওটি, আমার চ্যানেলটি যেন একটু ভালো অবস্থানে যায়, এবং আমাকে সহযোগিতা করার জন্য সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।